নমস্কার বন্ধুরা, ভারতের অন্যতম জনপ্রিয় সরকারি ব্যাংক ব্যাঙ্ক অফ বরোদার পক্ষ থেকে তাদের কোটি কোটি গ্রাহকদের জন্য কিন্তু নিউ ইয়ার গিফট ঘোষণা করে দিল। নিউ ইয়ার গিফট কেন বলছি? কারণ ব্যাঙ্ক অফ বরোদা তাদের যে ফিক্সড ডিপোজিট, সেই ফিক্সড ডিপোজিটের সুদের হার নতুন করে ঘোষণা করলো। সেখানে কিন্তু অনেকখানি বেড়েছে সুদের হারগুলো। তো আজকে আমরা দেখে নেব যে 2024-এর থেকে আপনি যদি 2024-এর 1 জানুয়ারি থেকে আপনি যদি ফিক্সড ডিপোজিট করেন, সেক্ষেত্রে কত টাকা সুদ পাবেন, নবীন ব্যক্তি বা প্রবীণ ব্যক্তি হলে কত টাকা পর্যন্ত কত সুদ পাওয়া যাবে, এবং সেই সঙ্গে ট্যাক্স সেভিং ফিক্সড ডিপোজিট, যেটা আপনারা জানেন 80 ধারাতে ট্যাক্স ছাড় পাওয়া যায়, তারও সুদের হারটা কত সেটাও কিন্তু আমরা দেখে নেবো। আশা করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তথ্যটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। দেখুন, এখানে প্রথমে যে টেবিলটা আপনারা দেখতে পাচ্ছেন, মেয়াদ বা টেনার্স, তারপরে বাসিন্দা বা সাধারণ জনগণ বলে যাদের বয়স 60 বছরের কম, আর বাসিন্দা ভারতীয় সিনিয়র সিটিজেন যারা, অর্থাৎ যারা 60 বছর বা তার বেশি বয়সী তাদের জন্য। দেখুন, 7 থেকে 14 দিন মেয়াদের হলে সাধারণ গ্রাহক পাবেন 4 টাকা 25, প্রবীণ গ্রাহক পাবেন 4 টাকা 75। 15 দিন থেকে 45 দিন হলে সাধারণ গ্রাহক পাবেন 4 টাকা 50, প্রবীণ গ্রাহক পাবেন 5 টাকা। 46 দিন থেকে 90 দিন হলে সাধারণ গ্রাহক পাবেন 5 টাকা 50, প্রবীণ গ্রাহক পাবেন 6 টাকা। 91 দিন থেকে 180 দিন হলে সাধারণ গ্রাহক পাবেন 5 টাকা 60, প্রবীণ গ্রাহক পাবেন 6 টাকা 10। 181 দিন থেকে 210 দিন হলে সাধারণ গ্রাহক পাবেন 5 টাকা 75, সাধারণ প্রবীণ গ্রাহক পাবেন 6 টাকা 25। 211 দিন থেকে 270 দিন যদি ফিক্সড ডিপোজিট করেন, সেক্ষেত্রে সাধারণ গ্রাহক পাবেন 6 টাকা 15, প্রবীণ গ্রাহক পাবেন 6 টাকা 65। 271 দিন থেকে বা তার বেশি কিন্তু এক বছরের কম সাধারণ গ্রাহক পাবেন 6 টাকা 25, প্রবীণ গ্রাহক পাবেন 6 টাকা 75। এক বছর মেয়াদের যদি মানে ফিক্সড ডিপোজিট করেন, সেক্ষেত্রে সাধারণ গ্রাহক পাবেন 6 টাকা 85, প্রবীণ গ্রাহক পাবেন 7 টাকা 35। এক বছর থেকে 400 দিন, অর্থাৎ 13 মাস 10 দিন মতো, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার সাধারণ গ্রাহকরা পাবেন 6 টাকা 85, প্রবীণ গ্রাহকরা পাবেন 7 টাকা 35। এটা হচ্ছে এক বছরের উপর কিন্তু 400 দিন পর্যন্ত। এবার দেখিনি, 400 দিনের থেকে 2 বছর পর্যন্ত সাধারণ গ্রাহক পাবেন 6 টাকা 85, প্রবীণ গ্রাহক পাবেন 7 টাকা 35। 2 বছর থেকে 3 বছর পর্যন্ত, অর্থাৎ 2 বছরের বেশি কিন্তু 3 বছর পর্যন্ত সাধারণ গ্রাহক পাবেন 7 টাকা 25, প্রবীণ গ্রাহক পাবেন 7 টাকা 75। 3 বছরের উপর কিন্তু 5 বছর পর্যন্ত সাধারণ গ্রাহক পাবেন 6 টাকা 50, প্রবীণ গ্রাহক পাবেন 7 টাকা 15। 5 বছর থেকে 10 বছর বা 5 বছরের উপর, পরিষ্কার হয়ে বলতে গেলে 5 বছরের উপর কিন্তু 10 বছর পর্যন্ত সাধারণ গ্রাহক পাবেন 6 টাকা 50, প্রবীণ গ্রাহক পাবেন 7 টাকা 50। এখানে কিন্তু 1 টাকা বেশি।
10 বছরের বেশি, তবে সেটা শুধুমাত্র MACT অর্থাৎ এই যে মোটর অ্যাক্সিডেন্ট কেসের ক্ষেত্রে বা কোনো কোর্ট অর্ডারের যে বিভিন্ন রকম স্কিম হয় সেই সমস্ত ক্ষেত্রে সাধারণ গ্রাহক পাবেন 6 টাকা 25, প্রবীণ গ্রাহক পাবেন 6 টাকা 75। 399 special fixed deposit, Baroda Tiranga plus deposit scheme, 7 টাকা 15 সাধারণ গ্রাহকদের, প্রবীণ গ্রাহকদের হচ্ছে 7 টাকা 65। 399 দিন বলতে প্রায় 13 মাস 9 দিনের মতো হচ্ছে। এটা হচ্ছে Baroda Tiranga plus deposit scheme. এবার দেখে নিই ব্যাঙ্ক অফ বরোদাতে যে ট্যাক্স সেভিং ফিক্সড ডিপোজিট তার সুদের হার কত। যদি 5 বছর মেয়াদের যদি ফিক্সড ডিপোজিট করেন সেক্ষেত্রে সাধারণ গ্রাহক পাবেন 6 টাকা 50, প্রবীণ গ্রাহক পাবেন 7 টাকা 15। আর 5 বছরের উপর থেকে 10 বছর পর্যন্ত সাধারণ গ্রাহক পাবেন 6 টাকা 50, প্রবীণ গ্রাহক পাবেন 7 টাকা 50। এই হচ্ছে নবীন এবং প্রবীণ ব্যক্তিদের জন্য সমস্ত মেয়াদের ফিক্সড ডিপোজিট। তো এটা হচ্ছে নতুন বছরে আপনি ইনভেস্ট করতে পারবেন। তবে হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখবেন, নতুন বছরে ট্যাক্স সেভিং ফিক্সড ডিপোজিট করতে হলে কিন্তু 31শে মার্চ করলে, 31শে মার্চের মধ্যে আপনি ফিক্সড ডিপোজিট করেন, সেক্ষেত্রে এই 23-24 আর্থিক বছর বা অ্যাসেসমেন্ট ইয়ার 24-25-এর জন্য কিন্তু আপনি ট্যাক্স ছাড় নিতে পারবেন। তারপরে হলে কিন্তু তার পরবর্তী বছরের জন্য হয়ে যাবে। আশা করি খবরটি আমাদের ভালো লাগবে। আর সেই সঙ্গে একটু বলে রাখি, 15G এবং 15H form পূরণ করেন কিন্তু অবশ্যই জমা করবেন। এটা কিন্তু অবশ্যই একটা বাধ্যতামূলক কাজ, নাহলে কিন্তু ইনকাম ট্যাক্স বাবদ অনেকখানি টাকা আপনার সুদ থেকে কেটে নেওয়া হবে। ধন্যবাদ।